আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলাপ আলোচনা করব জালালি কবুতর নিয়ে। জালালি কবুতর এমন একটা পক্ষী, যেহেনে যাইবে হেনে মারবে উক্কি। কিল্লে গিয়ে কথাটা, যেহেন আপনার জালালি কবুতর মনে করেন যে আপনারা দেখবে বা আপনি জালালি কবুতর দেখবেন, হেনে দেখবেন জালালি কবুতরের একটা উক্কা উক্কি, মানে এমনে তাকাইবে এমনে তাকাইবে অমনে তাকাইবে, মানে এমনভাবে তাকাইবে মানে আপনি বুঝতেই পারবেন না যে এই আমনে চোর না হে চোর বা হে ডাহাইত বা আমনে ডাহাইত, এরকম একটা ফিল করবে। মানে আপনার দেখে ডাহাইতে ডাহাইতে ফিল করবে, বা আপনি মনে করবেন যে আমি মনে হয় চুরি করতেছি, হের লেগে মনে হয় এরম হরে, এর লেগে কথাটা ক। যাই হোক, সব কথার এক কথা এই কর কারণ হইলে জালালি কবুতর অতিরিক্ত ডরুয়া। হ্যাঁ, সর্বপ্রথম কবুতরের ডরুয়ার ভিত্তে খাতা যদি নাম লেখায় হলে জালালি কইতর, হে পর আছে আপনার যে গোল্লা কইতর, হে পর আপনার যে ইয়া ফেন্সি কইতর, হে পর আপনার যে গিরিবাজ কইতর। বিশেষজ্ঞ কি বুঝতে পারতাছেন নাকি? হ্যাঁ, এই হলো দশা। যাই হোক, ওই পেশাল আমরা এখন না পড়লেই নয়। জালালি কবুতর যে একটু জারুয়া, হ্যাঁ সবাই মোরা জানি, জারুয়াও আছে ডরুয়াও আছে। যাই হোক, এখন জালালি কবুতর পাইবেন যারা অতিরিক্ত পরিমাণ পুরেন নেয় হ্যাঁ গো আতালে কয়েকটা পাইবেন, আর যারা অতিরিক্ত পরিমাণ গোল্লা টোল্লা পারলে হ্যাঁ গো আতালে অর্ডার পাইবেন। আর আট বাজারে সচরাচর পাইবেন না, আবার যেদিন পাইবেন আট বাজারে সেদিন দেখবেন যে অডালা জালালি, অডালা সবজি গোল্লা, এই দশা। বিষয়কে বুঝতে পারছেন? তার মানে বোঝা যাইতেছে যে জালালি কবুতর আমাদের অঞ্চলে কি অঞ্চলে তো আসে, মানে আট বাজারে সচরাচর ওঠে না বা বিলুপ্তি এরকমের কইলেই চলে। কারণ একটু আগে বলছি যে আট বাজারে আপনি পাইবেন না জালালি, আবার যেদিন উঠবে এদিন মনে করেন যে ওয়াডালা উঠবে, বুঝতে পারছেন? এদিনকে আপনি মন মতো কইতে পাইবেন না, খালি দেখবেন যে জালালি আর জালালি। আর যেদিন জালালি কিনতে যাবেন এদিন দেখবেন যে জালালিকে জালালি কালারের যে গোল্লা হেইয়াও নাই। বুঝতে পারছেন কি বুঝাইছি? আবার জালালি পাইতে পারেন আরেক জায়গায়, ওই যে বললাম না যারা পুরান কবুতর পালে হ্যাগোদার দিয়ে এক জোড়া পাইতে পারেন, আর যারা সবসময় গোল্লা পালে হ্যাগোদারে অডালা পাইতে পারেন যারা পালে, ঠিক আছে? বুঝতে পারছেন? আর এখন একটা আরেকটা কথা হইছে, আবার পাইবেন যে আমরা যে যে ঢাকা থেকে সদরঘাট যে যাই, সদরঘাট যাওয়ানোর পরে বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলো, এটি রেসির পায়েগুলো কিন্তু জালালি কবুতর দেখা যায়। এই কবুতর দাদা হইলে আরো মনে করেন যেই মানে ডরুয়া, মানে অতিরিক্ত ভয় দেয়, অতিরিক্ত আতঙ্ক দেয়। এই কবুতর বেশি আতঙ্ক দেয় কিরবেন জানেন? আমরা যে জালালি কবুতর পালে এই তো মালিক মুলিক দেয়, আর ওটা তো সম্পূর্ণ উন্মুক্ত, মালিক তো মনে করেন যে দূরের কথা, মানের চেহারাও দেয় না ঠিক মতো, আকাশ দিয়ে উড়ে যায়, ওই ফায়ে বইলে বিল্ডিং এর ফায়ে, পরে আবার আইলে আবার মনে করেন যে খাবার খাবার সংরক্ষণ করে আবার গেলে, মানে এইরকমের ট্রান্সফার করে, মানে যায় আয় যায় আয়, এর ভিতরে মানের কোনো কি মানে আশেপাশে মনে করেন যে সোয়েট হয়ে হ্যাঁ পড়ে না, পড়লেও মনে করেন যে ওই যে বললাম যে দৌড় দেখে মনে করেন যে দৌড়ে আই পারে বা উড়ে আই পারে, ঠিক আছে? এই দশা কিরবেন জানেন, অতিরিক্ত পরিমাণ ডরায় যে আমার মারিলেন না কাটতে না ধরিলেইবে না কি হবে। আর এই ফিল্ডটা জালালি ওই আপনি যে গিরিবাজ কবুতরের ক্ষেত্রে নাই, গিরিবাজ কবুতর এটা ব্রয়লার টাইপের কবুতর, হ্যাঁ আতঙ্ক কম থাকে তাদের বেশি, ঠিক আছে? আর জালালি কবুতর গিরিবাজ কবুতর যদি এক লগে পালেন, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে জালালি কবুতর কিন্তু আলাদা আলাদা থাকে, হ্যাঁ মানে গিরিবাজ গিরিবাজের লগে মেলে না।
কি লেগে মেলে না? এগুলা বলি না, এর লেগে মেলে না। আর যা বলা যাচ্ছিলাম যে সদরঘাট যাইতে গেলে আমরা বড় বড় উঁচু উঁচু বিল্ডিং এ এসির পাখি বুকে, সানসাইডের পাখি বুকে আমরা জালালি কবুতর দেখি। ওই কবুতরগুলা দেখবেন একটা জিনিস লক্ষ্য কইরা পিঠে মানে উপরের জাবরায় হিদলা উদলা পড়ে থাকে। কিরকমের হিদলা? আমরা যদি পাকঘরে রান্না রান্না করি দেখবেন যে আমাদের পাকঘরের উপরে একটু তার মাথাটা খাড়া হয়ে দেখবেন যে উপরে যে হিদলা পড়ে গেছে, তেলতলা হিদলা, মানে ধুমা জাতীয় বা তাপ জাতীয়। এসির আশেপাশে তো মনে করেন যে ধুমা থাকে বা মনে করেন যে ময়লা থাকলে তো অতিরিক্ত পরিমাণ ময়লা থাকলে এটা ময়লা লাগে না গায়ে, কিন্তু ওই যে ময়লা লাগে গ্যাসতে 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 পাঁচ ছয় মাস পর বা এক বছর পর দেখা যাইতেছে ওর গায়ে পুরোটাই ময়লা, মানে অল্প লাগলে লাগতে পুরোটাই ময়লা হয়ে যায়। যাই হোক, এখন ময়লার কোনো কথা না, কথা হইলো এইটা যে জালার কবুতর কিন্তু অতিরিক্ত পরিমাণ দরুরা, হ্যাঁ ও ভেজাল কইতো। আর ভেজাল কইলাম কি লেগে, জালালি কবুতর আমার এই যে এই জায়গায় যে দেখতে পারতাছেন এই কবুতরের পাক বান্ধিয়ে রাখছি আমি চল্লিশ দিন। চল্লিশ দিন পাক বান্ধিয়ে রাখানোর পর পরবর্তীতে আমি তাদের ছাড়ছি। ফার্স্টে যে ফুটেজটা দেখছিলেন ওইটা হইলো আপনার যে ইয়া প্রথম যেখানে সংরক্ষণ করা। আর এইটা যে দেখতে পারতাছেন এই জালালিটা, এইটা হইলো আপনার যে প্রায় পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিন পরের ভিডিও, বুঝতে পারছেন? লগের একটা গেছে গা আর একগই আছে। হ্যাঁ, হেল অতিরিক্ত পরিমাণ যে সৃজনশীল দিছি পিছে যে দরুয়া কিল লেগে দরুয়া ইয়ে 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 হেইটা হইলো হে, সেখানে হে গেছে। আবার হে মনে করেন যে গিরিবাজার লাগে মানানসই মানে খাইয়ে গেছে, সে কারণে হে রইছে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত জানাই লিয়ে তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।